ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজকের পর্বে থাকছে গাইবান্ধা-২, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। জাতীয় সংসদের ৩০০টি আসনের মধ্যে গাইবান্ধা সদর ২ আসনটি দেশের উত্তরে অবস্থিত। একটি পৌরসভা ও ১৩টি ইউনিয়ন মিলিয়ে গাইবান্ধা সদর ২ আসনের মোট আয়তন ৩২৪ বর্গ কিলোমিটার। এ আসনে মোট ভোটার ৪,৯৫,১৯৬ জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ২,৪০,৮৬৫ জন এবং মহিলা ভোটারের সংখ্যা ২,৫৮,২৯০ জন এবং এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ৪১ জন। ১৯৯১ থেকে ১৯৯৬ পর্যন্ত দুইবার সংসদ সদস্য ছিলেন জাতীয় পার্টির আব্দুর রশিদ সরকার। এরপর ২০০১ থেকে ২০১৮ সাল পর্যন্ত সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের পর্যায়ক্রমে মোহাম্মদ লুৎফর রহমান এবং মোসাম্মদ মাহবুব আরা বেগম গিনি এবং সবশেষ ২০২৪ সালে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন শাহ সারওয়ার কবির। গাইবান্ধা-২ আসনে বিএনপির কেন্দ্রীয় কমিটির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক আনিসুজ্জামান খান বাবুকে মনোনয়ন দেওয়া হয়েছে। এই আসনে জামাতের প্রার্থী রাজনীতিবিদ ও অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল করিম। এছাড়া এনসিপি থেকে এ আসনে লড়ার সম্ভাবনা রয়েছে শিক্ষার্থী ফিহাদুর রহমান দিবসের। জাতীয় পার্টি থেকে মাঠ চষে বেড়াচ্ছেন রাজনীতিবিদ ও ব্যবসায়ী আব্দুর রশিদ সরকার এবং মোহাম্মদ সারোয়ার হোসেন শাহিন। এই আসনে গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যে ঐতিহাসিক স্থাপনার নির্মাণ শৈলী ও স্থাপত্য নকশা সহজেই নজর কাড়ে। গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের মীরের বাগান গ্রামে আছে ৩ গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ। এছাড়াও গাইবান্ধা পৌর পার্ক ও SKS in resort, যা ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে। গাইবান্ধা সদর আসন নানা সমস্যায় জর্জরিত। নদী ভাঙন, যোগাযোগ অবকাঠামোর দুরবস্থা, স্বাস্থ্যসেবা সংকট, কৃষক ও শ্রমজীবী মানুষের কষ্ট সব মিলিয়ে জেলার সাধারণ মানুষ প্রতিনিয়ত ভোগে।
একজন নাগরিক হিসাবে এটাই প্রত্যাশা যে তারা বেকারত্ব দূর করার জন্য গ্যাস সংযোগ দিয়ে কৃষিভিত্তিক কারখানা করবেন, মেডিকেল কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবেন, নদী ভাঙ্গন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন এবং জনদুর্ভোগ রোধে আমি বলবো যে সেই মাওলানা ভাসানী সেতু থেকে পলাশবাড়ি পর্যন্ত এটাকে ফোর লেনে উন্নীত করার জন্য তারা সাংসদ হিসেবে ভূমিকা পালন করবেন।
গাইবান্ধা যে সদর যে জেনারেল হাসপাতাল যেটাকে বলা হয়, গাইবান্ধা জেলার অন্যতম একটা হাসপাতাল, তাহলে সেখানকার সেবার মানের দিকে যদি আমরা দেখি, কি জিরো পজিশন বলতে গেলে। কারণ সেখানে কোনো মানে হাসপাতাল নিজেই রুগী, সেখানে দেখেন কি পরিমাণ দুর্গন্ধ, মানে হাসপাতালে আপনি ঢুকবেন ময়লার স্তূপ, দুর্গন্ধ, তারপরে রুগীদের সেবার ঘাটতি, তারপরে রুগী অনুপাতে সেখানে পর্যাপ্ত ডাক্তার নেই, নার্স নাই। আজকে যে আমাদের গাইবান্ধা হাসপাতাল সহ জেলার যে অন্যান্য মানে হাসপাতালগুলো আছে, তার দিকে আগামী দিনের যারা সংসদ সদস্য হিসেবে আসবেন, তাদের কাছে এই প্রত্যাশা যে অন্তত জনগণের দোরগোড়ায় আমাদের স্বাস্থ্যসেবাটা নিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি।
দর্শক, এতক্ষণ আমরা গাইবান্ধা-২ আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে গাইবান্ধা-৩ আসনের বিস্তারিত। দর্শক, গাইবান্ধা-৩-এর যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে। আমরা আপনাদের কমেন্টসগুলো তুলে ধরার চেষ্টা করব বাংলা ভিশনের যে কোনো নির্বাচন কেন্দ্রিক প্রোগ্রামের মাধ্যমে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।